প্রধানমন্ত্রী Narendra Modi বলেছিলেন কৃষকদের ট্রাক্টর দিল্লি যাওয়া যাবে না, কিন্তু ট্রাক্টর নিয়েই সংসদে ঢুকলেন শিকারের সিপিআইএম সাংসদ Amra Ram. সোমবার রাজধানী দিল্লিতে শুরু হয়েছে অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন, যা চলবে 3 জুলাই পর্যন্ত। তৃতীয়বার জয়ের পর এদিন প্রধানমন্ত্রী Narendra Modi শপথ গ্রহণ করেন। প্রোটেম স্পিকার ভর্তৃহরি মহতাবের তত্ত্বাবধানে শুরু হয় শপথ গ্রহণ অনুষ্ঠান। মঙ্গলবার পর্যন্ত সকল জয়ী সাংসদরা শপথ নেবার কথা। এনডিএ জোটের 292 জন, ইন্ডিয়া জোটে 233 জন এবং অন্যান্যদের 18 জন সাংসদের শপথ গ্রহণ হবে। আর শপথ গ্রহণ নিতে ট্রাক্টর নিয়েই সংসদে ঢুকলেন সাংসদ Amra Ram. শিকারের সিপিআইএম সাংসদ Amra Ram কৃষক আন্দোলনের প্রধান মুখ। কৃষি এবং কৃষক বাঁচাও আন্দোলনে বারবার সামনে দেখা গিয়েছে এই সিপিআইএম এর কৃষক নেতাকে। কৃষি আইনের বিরোধিতা করে Amra Ram দিনের পর দিন অবস্থান করেছেন দিল্লির সীমান্তে। এর আগে Rajasthan বিধানসভায় টানা 20 বছর বিধায়ক ছিলেন Amra Ram. নয়াদিল্লি থেকে সুমন্ত দাশগুপ্তের রিপোর্ট, Onkar Bangla.